নমস্কার বন্ধুরা, আজকের universe বার্তায় আপনাদের সকলকে স্বাগতম। আশা করি ঈশ্বরের আশীর্বাদে সকলে সুস্থ এবং ভালো আছেন। বন্ধুরা, আপনারা কি জানেন পৃথিবীতে এমন বহু মানুষ আছে যাদের মনে সদা সর্বদা নেতিবাচকতা কাজ করে, অর্থাৎ তারা যে ব্যক্তিকে ভালোবাসে তারা সেই ব্যক্তিকে নিয়ে অত্যধিক পজিটিভ হয়। অর্থাৎ এই পজিটিভ হওয়ার কারণে তারা যখনই ঈশ্বরের কাছে প্রার্থনা করতে যায় কিংবা যখন একা বসে থাকে, তারা তখন নানান চিন্তা তাদের মস্তিষ্কে ঘুরে বেড়ায়। বেশিরভাগ ক্ষেত্রেই নেতিবাচক চিন্তাভাবনা অর্থাৎ নেগেটিভিটিগুলো কাজ করে। যেন মনে হয় তারা যে তাদের কাছের মানুষটা তাদেরকে ছেড়ে চলে যাবে না তো, কাছের মানুষটার কোনো ক্ষতি হবে না তো, বাড়ি ফিরতে দেরি হলে মনে হয় পথে ঘাটে কোনো বিপদ হলো না তো। সব সময় মনে একটা নেতিবাচক ভাবনা, নেগেটিভ চিন্তা তাকে যেন গ্রাস করছে। যদি আপনার সাথেও এমনটা হয়ে থাকে যে বারবার আপনার মনে নেতিবাচক চিন্তা অর্থাৎ নেগেটিভিটি রয়েছে, সবসময় আপনি চিন্তিত, এরকমটা হতে থাকলে খুব বেশি দেরি নেই, আপনি খুব শীঘ্রই অসুস্থ হয়ে পড়বেন। আর এইভাবেই কিন্তু মানুষের স্ট্রোক, হার্ট অ্যাটাক, হঠাৎ মৃত্যুগুলো ঘটে থাকে। তাই বন্ধুরা, আপনারা যদি এমনভাবে চিন্তা ভাবনায় জর্জরিত হয়ে থাকেন, আজকের এই বার্তা শুধু আপনার জন্য। যদি অন্তর থেকে বিশ্বাস করেন তাহলে আজ যে দুটো সুইচ ওয়ার্ডের কথা আমি বলবো তা আপনাদের জীবনে মিরাক্কেল ঘটাবে। এমন মিরাক্কেল ঘটাবে যে মিরাক্কেল আপনি কখনো কল্পনাও করেননি। বন্ধুরা, switch word বিশেষ শক্তিশালী। সুইচ ওয়ার্ডের ব্যবহারে একটা মানুষের জীবনে নানানভাবে পরিবর্তন আসতে পারে। switch word বিভিন্ন রকমভাবে বিভিন্ন ক্ষেত্রে ব্যবহার করা হয়। সব কিছুর জন্য একই switch word নয়। তবে মনে রাখবেন, সুইচ কিন্তু ওয়ার্ড হয়, অর্থাৎ switch word শব্দ। switch word কিন্তু কখনোই কোনো সংখ্যা নয়। তাই এই ভুল ধারণা যদি থেকে থাকে সেটা মস্তিষ্ক থেকে সবার আগে দূর করুন। switch word যে দুটি আপনারা আজকে জানবেন, সেই দুটি switch word আপনাদের জীবন থেকে নেতিবাচকতাকে সম্পূর্ণ বিদায় দেবে। আর ইতিবাচক অর্থাৎ পজিটিভ চিন্তা, পজিটিভ ভাবনা এগুলি আপনাদের জীবনে আসবে। আপনারা সমস্ত কিছুকে জয় করতে পারবেন, সাহস পাবেন, এই রকম দুশ্চিন্তা থেকে আপনি সম্পূর্ণ মুক্তি পাবেন। switch word দুটি জানার জন্য আপনাদের তো ধৈর্য ধরে এই বার্তাটি সম্পূর্ণ শুনতে হবে।
কারণ আজকের এই বার্তা, এটি শুধু বার্তা নয়, এটি আপনার জীবন বদলে দেওয়ার মতো একটি ভিডিও। যদি আপনি নিজের প্রতি বিশ্বাস থাকে এবং মহাবিশ্বের ওপরেও আপনার আস্থা থাকে, আপনি যদি তার প্রতি কৃতজ্ঞতা বোধ করেন, তাকে যদি আপনি বিশ্বাস করেন সম্পূর্ণ অন্তর থেকে, তাহলেই আপনি switch word ব্যবহার করবেন। মনে রাখবেন, এই সুইচ ওয়ার্ডগুলি ব্যবহার করার জন্য কোনো রকম নিয়ম, বিধি, নিষেধ কিছুই মানার প্রয়োজন নেই। আর হ্যাঁ, জাতি ধর্ম নির্বিশেষে সকলেই এই switch word ইউজ করতে পারে। আপনি সকালবেলা যখন ঘুম থেকে উঠবেন, বিছানায় বসেই আপনি switch word ইউজ করতে পারবেন। আর কোনো চিন্তা থাকবে না আপনার। ধীরে ধীরে সমস্ত চিন্তা নষ্ট হয়ে যাবে। আপনি ভালো থাকবেন, পজিটিভিটি নিয়ে আপনি বাঁচবেন। আমি আপনাদের দুটো সুইচ ওয়ার্ডের কথা বলবো, কিন্তু আপনারা যে কোনো একটি switch word ব্যবহার করবেন, দুটো নয়। আর মাত্র কয়েকদিন মাত্র কয়েকদিন পর আপনি নিজেই অনুভব করবেন আপনার মন কেমন শান্ত হয়ে গেছে, আর আপনার মস্তিষ্ক থেকে নেতিবাচক সমস্ত চিন্তা ভাবনা, নেতিবাচকতা অর্থাৎ নেগেটিভিটি সম্পূর্ণ শেষ হয়ে যাবে। সকালবেলা ঘুম থেকে উঠে প্রত্যেক দিন বিছানায় বসে আপনারা এই switch word ইউজ করতে পারেন। আর সারাদিনের কাজকর্মের মধ্যে থেকেও আপনারা এই switch word ইউজ করতে পারেন। তবে মনে রাখবেন, এই switch word কিন্তু আপনারা কখনোই এমন ভুলভাবে ব্যবহার করবেন না। অর্থাৎ সুইচ ওয়ার্ডগুলো আপনারা সঠিকভাবে উচ্চারণ করবেন। খুব মন দিয়ে এই switch word দুটো শুনুন। আর অবশ্যই তার আগে বলে রাখি, যদি সকালবেলা আপনারা ঘুম থেকে উঠেই এই switch word ব্যবহার করেন, আর আপনার যে মানসিক চিন্তা এগুলি যে দ্রুত মুক্ত হয়ে যাবে সেটাও আপনি কল্পনা করবেন। আর বিশ্বাস করুন, এই switch word দুটি আপনার সত্যি জীবনটাকে বদলে দিল। হোল্ড অ্যান্ড ফেয়ার, আপনারা যে কোনো একটি শব্দ উচ্চারণ করবেন, হোল্ড অথবা ফেয়ার, যেটা আপনাদের সুবিধা হয়, দুটো বলবেন না। আর মনে রাখবেন, অবশ্যই রাতে ঘুমোতে যাওয়ার আগেও আপনারা বলার চেষ্টা করুন। দেখুন, যদি এই switch word আপনারা সঠিকভাবে ব্যবহার করতে পারেন, তাহলে কিন্তু এই switch word আপনার জীবনে একদম সম্পূর্ণ দেবদূতের মতো কাজ করবে। আপনারা অনেক ভালো থাকবেন, আপনারা অনেক সুস্থ থাকবেন, আর আপনাদের মস্তিষ্কে কোনো রকম চিন্তা ভাবনাগুলো জায়গা নিতে পারবে না।
I am sorry universe, please forgive me, thank you universe, I love you universe. মহাবিশ্বের কাছে কৃতজ্ঞতা জানাও, মহাবিশ্বের ওপর সঁপে দাও নিজেকে, কারণ সত্যি মহাবিশ্বের শক্তিগুলি বড়ই শক্তিশালী আর তারা আপনার জীবনে পরিবর্তন আনবেই। হাঁটতে, চলতে, উঠতে, বসতে যখনই ইচ্ছে হবে তখনই বলবেন, আর যখন বলবেন তখন দেখবেন আপনি এক অদ্ভুত শক্তি খুঁজে পাচ্ছেন। নেতিবাচক শক্তি যেন আপনার জীবন থেকে সম্পূর্ণ বেরিয়ে যাচ্ছে, আর নেতিবাচক শক্তির কোনো অস্তিত্বই আপনার জীবনে আর কাজ করবে না। switch word ব্যবহারের আগে অবশ্যই মনে রাখবেন যে switch word হলো এ কোনো শব্দ নয়, একটি শক্তিশালী এনার্জি বা কম্পন যা আপনার অবচেতন মনকে প্রভাবিত করে। আপনাকে সম্পূর্ণ বিশ্বাসের সাথেই switch word ব্যবহার করতে হবে। সুইচ ওয়ার্ডগুলি আপনার ইচ্ছার প্রতি আপনার মনোযোগ বৃদ্ধি করবে, আপনার অবচেতন মনকে চালিত করবে সেই দিকে। আপনি যখন নিয়মিতভাবে switch word ব্যবহার করবেন তখন আপনার অবচেতন মন আপনার ডিজায়ার্ড লক্ষ্যে পৌঁছাতে আরও বেশি শক্তিশালী হয়ে উঠবে। তাই বিশ্বাস করুন বন্ধুরা, সময় এসে গেছে switch word ব্যবহারের মাধ্যমে আপনার মন থেকে, আপনার মস্তিষ্ক থেকে আপনি আজই সমস্ত নেতিবাচক শক্তিগুলোকে ধ্বংস করুন, ইতিবাচকতাকে আকর্ষণের চেষ্টা করুন। জীবনে অনেকটা ভালো থাকবেন, সুখে থাকবেন, আনন্দে থাকবেন, শান্তিতে থাকবেন। হোল্ড অথবা ফেয়ার, এটি হলো নেতিবাচক শক্তিকে মেরে ফেলার এক শক্তিশালী switch word. এই switch word একটি শক্তিশালী সরঞ্জাম যা আপনার জীবনের বিভিন্ন দিক উন্নত করতে আপনাকে সাহায্য করবে, যেমন সম্পর্ক, কর্মজীবন, স্বাস্থ্য এবং মানসিক শান্তি। সর্বপ্রথম আপনি মানসিক শান্তি পেতে চলেছেন খুব শীঘ্রই। তাই বিশ্বাসের সাথে আজ থেকে, এই মুহূর্ত থেকে এই switch word ব্যবহার করা শুরু করে দিন। মহাবিশ্বকে ধন্যবাদ জানান, আপনি এই বার্তা পেয়েছেন শুধুমাত্র তার ইচ্ছায়। Thank you universe, thank you universe, thank you universe.